আসলে ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন যে বিএনপি একটি জনপ্রিয় দল। আসলে বিএনপির ভোটার সংখ্যা বেশি এবং বিএনপির লোক, বিএনপি যারা করে তারা দেখবেন আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, শহর কেন্দ্রিক। আর গ্রামে যারা করে তারা ওই সুশীল সমাজের, যেমন শিক্ষক, এরপরে শিক্ষিত লোক, এরপরে যেমন কর্মজীবীরা, এরপরে কৃষকরা। সাধারণত আপনার জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য পাগল। তারা বিএনপি ধানের শীষকে ভালোবাসে, জিয়ার আদর্শকে তারা ভালোবাসে। তো সেই হিসাবে জনগণ সবসময় বিএনপিকে ভোট দেওয়ার জন্য পাগল। তবে আমাদের মাঝখানে একটু গ্যাপ ছিল বা আমরা অনেক কিছু করতে পারি নাই। আপনারা জানেন বিগত সতেরো বছর আমরা নিজেরাই এলাকায় থাকতে পারি নাই। সেই হিসাবে আমরা যখন জনগণের ধার পাতে যাচ্ছি তারা খুব খুশি হচ্ছে। আবার কিঞ্চিত কয়েকজন কিছু লোক আছে যাদের জন্য মন্তব্য করছে। আমরা চেষ্টা করব আমাদের মাঝে যদি কোনো খারাপ লোক থাকে সেই লোকগুলোকে সাইড করে দেওয়ার জন্য। কারণ ভাই, আমরা বাংলাদেশের জনগণ এই একে অপরের পাড়া প্রতিবেশী হিসাবে যারা থাকি আমরা, তো আমরা অনেক সময় দেখা গেছে অনেক লোকের অনেক ধরনের বদনাম থাকলেও আমরা সরাসরি বলতে পারি না। আমি আপনার মিডিয়ার মাধ্যমে আজকে একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা ভোট চাইতে যাবেন, বিশেষ করে ধানের শীষ, জিয়া রহমানের দল ধানের শীষ, এবং আপনি জানেন আমাদের সর্বোচ্চ নেতা যে আমাদের তারেক রহমান, সে কোনোদিন অসৎ লোক পছন্দ করে না, গরিব নিরীহ লোকের উপর নির্যাতন পছন্দ করে না। বিশেষ করে গ্রাম সালিশ হিসাবে যে একটা বিচার আচার হয়, আপনারা দেখছেন বিগত দিনে এখনো চলে কিছু কিছু জায়গায়, সেটা হচ্ছে যারা একটু উচ্চ বংশ শক্তিশালী তাদের পক্ষে যায়, নির্মশীলদের উপরে জুলুম অত্যাচার হয়। তো এইগুলি আমাদের দলের সর্বোচ্চ নায়ক যে আমাদের দেশ তারেক রহমান বলেছেন, কোনো গরিব দুঃখীর উপরে যাতে কোনো নির্যাতন না হয়, যেখানেই নির্যাতন হবে সেখানেই বিএনপির নেতারা প্রতিবাদ করবে, তাদের পক্ষে থাকবে। আমি আমার ওয়ার্ডে বলতে গেলে আমাদের এখানে পাকা স্কুল ছিল না, পাকা রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, এমনকি গণসংযোগও সেইভাবে আমরা করতে পারলাম। বাজার আসতে গেলে বাতুরের উপর দিয়ে, জমির উপর দিয়ে হাঁটতে হতো। কিন্তু অত্যন্ত অবহেলিত আমার ওয়ার্ড বা আমার গ্রামকে একেবারে শহর কেন্দ্রিক, আধুনিক শহর কেন্দ্রিক যে ব্যবস্থা করেছেন, সর্বপ্রথমেই আমি আমার গুরু, রাজনৈতিক গুরু, আমার অভিভাবক আলহাজ আমানুল্লাহ আমানকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ উনি আমার গ্রামের ভিতরে যেমন বিদ্যুৎ নিয়ে এসেছে, পাকা স্কুল করেছে। শুধু পাকা স্কুলই না, দুতল, তিতল এবং চারতলা পর্যন্ত ভবন করেছে। আপনি দেখবেন আমার ওয়ার্ডের মধ্যে কোনো কাঁচা স্কুল নাই, আমার ওয়ার্ডের ভিতরে কোনো কাঁচা মসজিদ নাই, আমার ওয়ার্ডের ভিতরে কাঁচা রাস্তা নাই, সব ইট সোলিং বা পিচ ঢালাই, কিছু কিছু রাস্তা আছে ইট সোলিং, সেটাও করে দেবে বলেছে। আমাদের এলাকায় বিদ্যুৎ দিয়েছে আমান ভাই, রাস্তাঘাট করেছে আমান ভাই, এবং আমার গ্রামটাকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে আলহাজ আমানুল্লাহ আমান। এবং আমি আমার নেতা আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষ থেকে একটি কথাই বলবো যে আমাদের গ্রামে একটি জিনিসের শর্টেজ আছে, সেটা হচ্ছে মহিলারা যে রান্না বাড়া করে, বিশেষ করে গ্যাস। বিগত বছর বিগত সময় যে বিএনপি ক্ষমতায় ছিল সে সময় আমরা বলেছিলাম আমান ভাই সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু পারে নাই, সময় পায় নাই, আমরা সরকার থেকে চলে গেছি। আগামীতে যদি আমরা ধানের শীষকে পাশ করাইতে পারি ইনশাল্লাহ, তাহলে আমরা প্রথমেই আমার ওয়ার্ডে গ্যাসের ব্যবস্থা করব, কারণ আমাদের বিএনপিতে মহিলা ভোটার বেশি। এরপরে পাশাপাশি যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। এখনো আমি আমার গ্রামে কোনো অন্যায় বিচার হইতে দেয় না, আমি বাধা দিই, এবং গরিব দুঃখীদের যাতে যারা বেকারত্ব তাদের যাতে কর্মসংস্থান হয় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। পরিশেষে ঢাকা দুই আসনে আমাদের যে আলহাজ আমানুল্লাহ আমান, তার জন্য আমি ধানের শীষে ভোট চাইবো, যাতে যে কাজগুলি এখনো বাকি আছে সেই কাজগুলি আমার নেতা করতে পারে, সেই সুযোগ আপনারা দিবেন। সকলেই সবকিছু ভুলে গিয়ে ধানের শীষে ভোট দিবেন। এবং আমি আজকে এই আপন টিভিকে এবং যারা দেখছেন তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সূর্য অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আরাফাত রহমান শহীদ হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমার গুরু আল্লাহ আমানুল্লাহ আমান জিন্দাবাদ, ব্যারিস্টার ইরফান আমানমি জিন্দাবাদ। কেরানীগঞ্জ ঢাকা দুই আসনের সর্বস্ব লোককে আমি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।